ভর্তা আমাদের বাংলাদেশিদের জন্য এমন এক ধরনের পদ, দুপুরের খাবারে মাছ মাংস যাই রান্না হোক না কেন এক দু পদের ভর্তা তো হয়েই থাকে। যে কোনো সবজির সাথে পেঁয়াজ, মরিচ আর সরিষার তেলের সংমিশ্রণে হাতে মেখে অথবা পাটায় বেটে এই সুস্বাদু খাবারটা তৈরি করা হয়। শুধু সবজি নয়, এখন তো মাছ মাংসের ভর্তাও তুমুলভাবে জনপ্রিয়। শাক ভর্তা, পেঁপে ভর্তা, পটল ভর্তা, আলু ভর্তা সহ আরও কত কত রকমের ভর্তা যে আমাদের বাংলাদেশিরা খেয়ে থাকে তা তো গুণে শেষ করা যাবে না। আমাদের বাসায় যেদিন আমার পছন্দের খাবার রান্না হয় না, আমি সেদিন যে কোনো কিছু একটা ভর্তা করে খেয়ে নিই। আজকে আম্মু বড় মাছ রান্না করেছিল, আর আমি যেহেতু বড় মাছ খুব একটা পছন্দ করি না, তাই আজ আমি আমার জন্য কুমড়ো ভর্তা বানিয়েছিলাম। যেহেতু অলমোস্ট শীতকাল চলে এসেছে, তাই বাজারে এখন আমাদের এই দেশি ধনেপাতাগুলো পাওয়া যাচ্ছে। আর শীতকাল চলে এসেছে মানেই আমার খাবারের লিস্টে প্রত্যেক দিন এই দেশি ধনেপাতাগুলো তো থাকবে। এই কুমড়ো ভর্তাটা আমার আম্মু ভাতের উপর দিয়ে সিদ্ধ করেই বানিয়ে থাকে, কিন্তু আমার কাছে কেন জানি না কুমড়ো সেদ্ধ থেকে ভেজে ভর্তা করাটাই বেশি ভালো লাগে। ভাজার জন্য কুমড়োতে যে একটা স্মোকি ফ্লেভার আসে, এই স্মোকি ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। আমি যে কোনো ভর্তাতেই রসুন খেতে অনেক পছন্দ করি, তাই কুমড়ো ভর্তাতেও আমি রসুন ব্যবহার করব। আর পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচে স্মোকি ফ্লেভার আনার জন্য আমি তাওয়াতে এগুলো কিছুক্ষণ টেলে নেব। তবে মাটির চুলা থাকলে এই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ চুলার ভিতর দিয়ে দিলে সেটার স্মোকি ফ্লেভারটা অন্যরকম আসতো। যদিও ভর্তাতে আমার কাঁচা পেঁয়াজ খুবই পছন্দ, তবে আমার কুমড়ো ভর্তার এই রেসিপিটাতে কাঁচা পেঁয়াজের থেকে টেলে নেওয়া পেঁয়াজের ফ্লেভারটাই বেশি ভালো লাগে। এই রেসিপিটা আমি ইনস্টাগ্রাম থেকে ইন্সপায়ার্ড হয়ে বানিয়েছি এবং প্রথমবার যখন এটা বানিয়েছিলাম আমি তো এটার প্রেমে পড়ে গিয়েছিলাম। তাই আজ যেহেতু বাসায় কুমড়ো ছিল, তাই চট করে নিজের জন্য এই ভর্তাটা বানিয়ে নিলাম। আমার আব্বু বলতো আমি আমার পরিবারের সবার থেকে আলাদা, কারণ ওদের সবার পছন্দ সিমিলার হলেও আমার পছন্দগুলো একদম আলাদা হতো। আমার কাছে সবসময় মাছ মাংসের তরকারি থেকে যে কোনো ভর্তা, শুটকি, পান্তা ভাত এগুলোই বেশি প্রাধান্য পেত। আমি জানি না কেন আমার কাছে মাছ মাংসের থেকে এগুলো বেশি ভালো লাগতো। আর আমার বাসায় শুটকি শুধুমাত্র আমার জন্য রান্না করা হতো। তবে আমার মতো বাংলাদেশে এরকম অনেক মানুষ আছে যাদের কাছে মাছ মাংসের তরকারি থেকে এই ভর্তার চাহিদা অনেক বেশি।